কারণ এত বেশি জলদযন্ত্র আল্লাহ তাআলা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই তো চলেন এরপরে আল্লাহ তাআলা ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তালা ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন ইসরাফিল আবার তুমি শিংগায় ফুঁ দাও এইবার যখন শিংগায় ফুঁ দিবে তখন ইসরাফিল আলাইহিস সালামের এই দ্বিতীয় ফুঁতে আবার ভূমি কম্প শুনো আবার কি শুরু হবে ও মাঝখানে ভাই ওই ছেলে অপদার্থ কথা বলো না হাসা হাসি করো না কারো কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফের সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কিছুই তার কলি জানা না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার খাইলি না ফরমান কেমনি মানুষ একদিনও নামাজ পড়ে মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমন কোন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না নাফরমান কোন দিন পাঁচ অক্ত নামাজ পড়ছে কি না এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেমন বাবার সন্তান হয় কেমন চিন্তা কোনো কিছুই

অসভ্য অশ্লীল কথাবার্তা বল এটা কি একটা জিন্দিগি ভেবে দেখেন মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ না বাফ কে তোমা করে মনে করা এই দিন কেউ মনে করা শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইয়া পারো বিদেশ গিয়া পারো কোনো না ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি এরপরে নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চেনে কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়জ না এত কিছু ফুতের জিগায় যে ফুত কামাই যে কি হালাল কামাই করো না হালাম না তো কিছু দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মাল টাকা দিতেছে এক ছিলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি এক ছিলে আমারে নিজে বলছে দূর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে সেই দেশ থেকে আমার বুঝো আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে এর বিনিময় আমার মাসে ভেতর দুই লাখ মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি ওই বলছি দেখতে অর্টা কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি এই জন্য আমার বাপ ডাক দিয়েন না ডাক দিয়েন একজনও ডাক দিয়েন অসভ্যরে ডাক দিয়েন না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন ওয়ানকে ডাক দিবেন কেন শুনেন আপনারাই শুনেন এত এত মানুষ শুনতে হবেন না কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আমি তো এটাই বুঝাইতে চাইতেছি প্রত্যেকটা মানুষ আজকে মুসলমান আমরা ঘর দেখায় ফার্নিচার দেখায় বিল্ডিং দেখায় শুধু দোয়া করিনি ঘরটা করছি শুধু দোয়া করিনি দোয়া করতে হবে না কিতা দোয়া করতে বিল্ডিং এর দোয়া কিতা আবার ইট বালুর করে লাভ গিবে নাকেল কিনছে ওরা সার ডালাই করে ফুতে মোবাইল উলঙ্গ ছবি ওটার সন্তান উনি ডালাইয়া রয়েছে মিস্ত্রি সামনে উনার গাম ভাইয়া ভাইয়া করতেছে ছাড় দিন আর অসভ্য জানোয়ার সন্তান বন্ধুদের সাথে উলঙ্গ ছবি আমার দেওয়া ঘরে আমার কষ্টের কমাইয়ে এখানে বসে বসে রঙিন ছবি দেখবে উলঙ্গ দৃশ্য দেখবে ঘরে শুইয়া শুয়া সারা রাত এর জন্যই আমার জীবনের এই অর্জন এই ছিল আমার উপার্জনের উদ্দেশ্য কতবার বললে বুঝবেন কেমনে বললে বুঝবে কারে বললে বুঝবে আল্লাহ মাফ করে দেন চলেন বাপ তো বলতেছিলাম আল্লাহ তালা ইসরাফিল আলাই সাল্লামকে বলবেন আবার ফু দাও তো তিনি দ্বিতীয়বারের মতো ফু দিলে জমিন আবার ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্পে জমিন কাঁপতে কাঁপতে এইবার জমিনের তলদেশে প্রথমবার ভূমিকম্প কাঁপতে কাঁপতে সব উপরে যা ছিল সব নিচে চলে গেছে মনে আছে এটা উপরটা কি ফাঁকা এইবার নিচে যা ছিল সব উপরে চলে আসবে আসলেই এটা হাসল সমস্ত নিচের জিনিস যা কিছু একেবারে মানুষ গরু ছাগল হাঁস উর্কা জিন ইনসান গদ দুয়ার বাজার ব্যবসা দোকান টাকা হীরা জহরত মনি মুক্তা টাকা পয়সা অর্থবিত্ত সব সোজা কথা জমিনের তলদেশের সব কিছু জমিনের উপরে উঠে আসবে এ উঠে এটা এইটা এই হাসরের মাঠ কোনটা জানি এই যেখানে বসে আছেন এখন এটাই হাসর এই জমিনের উপরেই হাসরের মাঠ বাকি শুধু আল্লাহ কোরআন হচ্ছে ইদাল আরদু মুদ্দাত আমি আল্লাহ জমিনটাকে টেনে আরো লম্বা করে দেব আরো আরো বড় করে দেবো আর কি প্রশস্ত করে কারণ ওই যে পিসের মানুষ খারাপ লাগবে না মানুষ তো দাঁড়াই বসেই আদম আলাই সাল্লাম থেকে নিয়া মানুষ বেশি না মানুষ গরু ছাগল আসুর জিন বুথ সব খারাপ না সব দাঁড়াবে তো এই জন্য আল্লাহ তালা বলেন জমিন আমি প্রশস্ত টেনে দিব লম্বা করে দিব এতটুকু বাকি এটাই হাসল মাঠ

এবার ও আখরা জাতিল আরদু আসকালহা জমিন তার বুঝা মানে জমির তলদেশে যা ছিল সে এবার তা জমির উপরে উঠাই দিল উপরে উঠাই এরপরে আশ্চর্য কথা শুনেন এরপরের কথাটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন এই ভাই শুনেন ছেলেরা তোমরাও শুনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই জমির তলদেশ থেকে যখন সবকিছু উপরে উঠে আসবে তখন অর্থ সম্পদ হীরা জহরত মনি মুক্তা স্বর্ণ রৌপ্য এগুলো স্তূপ আকারে উঠে আসবে উপরে মানে হাসরের মাঠে তো নবীজি একেবারে স্পষ্ট হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম বলেন তখন এই স্বর্ণ টাকা পয়সা হীরা জহর এগুলো এই অর্থসম্পদগুলো সম্পদ গুলো আল্লাহর কুদরতে কথা বলবে কথা বলবে কথা বলবে রৌপ্যের টুকরা কথা বলবে এগুলো কথা বলবে কথা কি বলবে এগুলো তখন ওই নাফরমান মানুষগুলোকে ডাক দিবে ডাক দিবে আই ইউ হ্যাল সারেখ হে চোর এই সম্পদের জন্য চুরি করেছিলে আজ যা দরকার নে আই ইয়ু হল কা তে হে ডাকাত রেদিগা শো এই সম্পদের জন্য ডাকাতি করছে আজ নেও হে আত্মীয় তার আই ইউ কাত আই ইয় হল কাত্যা যে তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছো বড়ের সম্পদ নষ্ট করছো चाचाের সম্পত্তি দখল না এই জন্য এই দুনিয়ার জন্য নাও এখন না এখন যা লাগে না এই ভাবে প্রত্যেক নাফরমান পাপীকে হে হারামখোর সুদ করে দিগা এখানে টাকা যা লাগে নে ভাগ পার এখান কি পরিমাণ টাকা দরকার ছিল নি এই ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন দুনিয়ার এই সম্পদ কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটাই তখন কেন কথা বুঝেন নাই এটি কথা বলবে করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে তারারাই তো তো ডাকতেছে তারা কি বলবে আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মালাহা এটা কি হলো আরে এটা কি কারবার এগুলো কথা বলে কেমনি এগুলো কি কয়

যমদিন যখন তার খবর বলবে রব্বুল আলামিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীয় অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের যুক্তাও বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে তাহার যুদো শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ করেছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন বি আন্না রাব্বাকা আওহালাহা আল্লাহ তাআলা আদেশ করেছেন বলেই কথা বলি আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলি ও শাহিদ আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন আল্লাহ বলে হাশরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুনু দুহু তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে চামড়া গুলো বলবে চামড়া মানুষের সাহবাদ চামড়া থাকে এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের সাহবাদ চামড়া কথা বুঝছেন কি চরমে চামড়ার মধ্যে শাহওয়া বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম রোগের ডাক্তার তত লোক যৌন রোগের ডাক্তার হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার করার অসভ্যতা করেছিল আল্লাহ বলেন আমি আল্লাহ হুকুম করেছি বলে কথা বলি এই জন্য আল্লাহ হুকুম করিলে চামড়াও কথা বলে কানেও কথা বলে কি কানে কথা বলে কিন্তু সেদিন বলুন চোখেও কথা বলবো এখন চোখ কথা বলে মানে সব সব কিছু আপনারা বলেন আমরা তো মনে করি জিব্বায় কথা বলে না জিব্বায় কথা বলে না আল্লাহর হুকুম হলে কথা যে লোক বোবা তারা তো জিজ্ঞাসা আছে না তো সে কথা বলে না যে লোক কানে শোনে না তো তার কি আপনার এইভাবে কান বলতে কিছু নাই তো সে শুনে না কেন কথা বলেন না কেন আল্লাহর হুকুম যার চোখ যে চোখে দেখেন এই যে জুয়েল ভাই আমি মূলত তার মহব্বতেই মাহফিলটা দিচ্ছি এ যে দেখে না তো তার এভাবে তো চোখ আছে সে দেখে না কেন আল্লাহ তালার হুকুম নাই বলে দেয় যে কিনা বলেন না মজার বিষয় হলো রসুল্লাহ সাল্লা সাল্লাম হাদিসে স্পষ্ট বলেছেন বিশ্বাস করেন একেবারে বিশুদ্ধ হাদিস আল্লাহ তালা তার দুইটা চোখ নিয়ে গেছে নবীজি বলছেন সে যদি সবর করে আল্লাহর হুকুমের উপরে চলতে পারে রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালা তাকে এই দুইটা চোখ নিয়ে যাওয়ার কারণে অন্ধ বানানোর কারণে সে যে সবর করল আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা নিশ্চিত তাকে জান্নাত দান করবে এই তুমি ভাই সবর করো মালিকের এই দুনিয়া দেখতে পারল না তো অপেক্ষা করো একদিন জান্নাত দেখব জান্নাতের হুর দেখবা তো আরো মজা হবে যে আমি প্রথমেই জান্নাতি দেখলাম

তখন প্রত্যেকে এই গ্রুপে গ্রুপে দলে দলে নিউরাহু নিজেদের আমলনামা নিজেদের আমল দেখবার জন্য গিয়ে গিয়েছেন অর্থাৎ প্রত্যেককে তার আমলনামা দেখবার জন্য দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় নিয়েছে নেওয়ার পরে সেখানে প্রত্যেকের ফাইল প্রত্যেকের খাতা আমলনামা তার হাতে তুলে দেওয়া হবে দিলেই সে দেখবে আল্লা বলতেছেন তামাইঞ্জা আমাল মিস কলে খাই রাই এক বিন্দু

এত সামান্য ওজন নাই মানে একশো গ্রামও না দশ গ্রামও না এক গ্রামও ও না আধা গ্রাম না এত্ত সামান্য এটা কোনো ওজন নাই ওজন ওজন আসে না আর কি ওজনে হয় না এরে বলে জান তফসিলের মধ্যে লিখছে কোন ব্যক্তি হজরত আবদুল্লিদ্ম আব্বাস বলেন কোন ব্যক্তি যদি মাটিতে এমনি হাত মারে মানে হাত লাগাই আবার উঠায় লইছে তখন এই যে বালুগুলো লাগছে এই বালুর যেগুলো হাত থেকে ঝরে পড়ে কণা এগুলো তার চাইতে সামান্য একজাম আমার উস্তাদ বলছিলেন ছাত্র জীবনে আমাদেরকে যে মানুষ যে কাপড় ধুইয়া চিপে কাপড় এমনি চিপ্পার ভিতরে দেয় না মানে চিপ্পাই তো ফানি ফলায়। তো কাপড় চিপ্পা সাইরা মানুষের একটা স্বভাব হইল রদ্র দেওয়ার আগে এটার একটা জারা মারে লুঙ্গিটারে একটা আগে কি মারে ঝাড়া দিয়া এরপরে দেয় এই যে লুঙ্গিটা ঝাড়া দিলে যে ছোট্ট ছোট্ট পানির ফোঁটা ছিটকাই পরে এই ফোটা এগুলো পিচ্ছি পিচ্ছি এগুলো এগুলো এক একটা যার না তার চাইতে ছোট এটার ওজন আসবে না এটা এক গ্রাম হবে না আধা গ্রাম হবে না এই সামান্য ভালোটাও তুমি দেখবা মন্দটাও দেখ কেমনে আড়াল করবেন ভাই নিজেকে আড়াল করবেন কেমনে বাফ যুবক তুমি কেমনে আড়াল করবা কোরআন শরীফ আছে আল্লাহ বলেন যৌমা তবলা সরাইর বান্দামি হাশরের ময়দানে তোমার অন্তরের গোপন বিষয়গুলো যেগুলো কেউ শুনে নাই তুমিও বলো নাই বলে লা हां فلا يعلم اذا আল্লাহ তালা বলেন এই বুকের ভিতরে অন্তরের ভিতরের যে কথাগুলো সেগুলো খুলে দে এজন্য আজকে আমার কথা এখানে শেষ আমি এতটুকুই কথাই বলতে চাই এই বিরানব্বই নাম্বার সুরাটা আমাদেরকে এই কথার সবক দিচ্ছে যে আমরা আমাদের জিন্দগির এক সেকেন্ড একটি নিঃশ্বাস আড়াল করবার সুযোগ হিসাব দিতে হবে হিসাব দিতে হবে এক মিনিট এক সেকেন্ড এক পলক এক লম্বা এক মুহূর্ত আমাদের আড়াল করবার সুযোগ নাই ভাই ভালোটার প্রতিদানও নিতে হবে মন্দটারও প্রতিদান নিতে হবে তাইলে কেন জীবন নষ্ট করব কেন হায়াত নষ্ট করব আমার অনুরোধ রইল যতগুলো যুবক ছেলে আছো ভাই তোমাদের কাছে অনুরোধ মৌলানা কথা বলবে এরপরে আরো একটু বয়ান হলে এরপরে দোয়া হবে কিন্তু আমার মাঝখান দিয়ে কথাটাই আমি অনুরোধ করে বললাম প্রত্যেকেই দয়া করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে নিজের জীবনের কদর করো ভাই আমার এটাই শেষ কথা যুবক ছেলেরা তুমি তুমি আমার সাথে এখন যাইবা না আমিও তোমার সাথে যাব না এই দুনিয়াও যেমন আমি আলাদা চলে যাচ্ছি আপনারাও আলাদা চলে যাবেন কিন্তু বাস্তব কথা হলো আমি আপনি প্রত্যেকে আলাদা আলাদা কবরে আখেরাতে আল্লাহর সঙ্গে মুখোমুখি হতে হবে